বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বীর শহীদ সুভাষচন্দ্র বসু কি, বীর শহীদ সুভাষচন্দ্র বসু কি, ক্ষুদিরাম বসু কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বীর শহীদ সুভাষচন্দ্র বসু কি, বীর শহীদ সুভাষচন্দ্র বসু কি, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, ক্ষুদিরাম বসু কি, সুভাষচন্দ্র বসু কি। এবার আমরা জাতীয় পতাকা উত্তোলনের পরেই আমরা জাতীয় সঙ্গীত শুরু করব। ধন্যবাদ সবাইকে। এবার আমরা চলে যাব অনুষ্ঠানের পরবর্তী পর্যায়ে। এবার আমাদের প্রাক্তন শিক্ষক মহাশয় চন্দ্রকান্ত মণ্ডল, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, ক্ষুদিরাম বসু কি, ক্ষুদিরাম বসু কি, জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ। আমরা চলে যাব পরবর্তী পর্যায়ে। এবারে আমাদের হ্যালো।
এভাবেই সর্বদা থাকতে পারেন এবং ভালো ভালোভাবে আমাদের অনুষ্ঠানে যোগদান করতে পারেন।
প্রতি বছর এই ছেলেরা যে অনুষ্ঠান করে এর জন্যে আমি খুব আনন্দিত এবং এদের আমি ধন্যবাদ দিই এবং এরা এইভাবে করে যাক প্রতি বছর এই স্বাধীনতা দিবস। এবং এই ছেলে মেয়ে, মায়েরা, ভাইরা সবাই উপস্থিত হয়ে এদের আশীর্বাদ জানাই যেন এরা এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করতে পারে প্রতি বছর। এই বলে আমি আর বিশেষ কিছু বলতে পারছি না। পরবর্তী বক্তারা বলবেন। স্কুলের ছেলে মেয়েদের আমি শ্রদ্ধা জানাচ্ছি, মা ভাই বোনদের আমি ভালোবাসা জানাচ্ছি। এই।
বক্তব্য আমাদের মাঝখানে পেশ করলেন। এবার আমরা পরবর্তী বক্তা,
পনেরোই আগস্ট এই দিনটি আমাদের কাছে উপস্থিত হয়েছে। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির আম্রকুঞ্জে আমাদের ভারতবর্ষের স্বাধীনতাতম যে সূর্য অস্তমিত হয়েছিল, দুশো বছর অতিক্রান্ত হওয়ার পর আমরা আমাদের পুনরায় আমাদের এই স্বাধীনতা পেয়েছি। সেই স্বাধীনতা দিবস উদযাপনে আজ সমবেত হয়েছে। তো এই দুশো বছরের ইতিহাস আমরা দেখলে দেখতে পাই বিপ্লবীদের রক্তাক্ত সংগ্রাম, তাদের সংগ্রামের মাধ্যমে আমাদের এই স্বাধীনতা এসেছে।
বাচ্চারা একটু আসতে।
ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা, যাদের আত্মবলিদানে আমাদের এই স্বাধীনতা। এছাড়া আমরা দেখেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, হেমচন্দ্র চট্টোপাধ্যায়, তারা যে স্বাধীনতার বীজ বপন করে গিয়েছিল, এই স্বাধীনতার বীজ বিকশিত হয়েছিল জাতীয় কংগ্রেসের মধ্যে। এই জাতীয় কংগ্রেসের প্রধান এসে দাঁড়িয়েছিলেন মহাত্মা গান্ধী। তিনি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ মাননীয় প্রধান শিক্ষক অচিন্ত্য কুমার মণ্ডল মহাশয়কে। এরপরে নাচ।
চল চল কাজী নজরুল ইসলাম। চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণীতল, অরুণ প্রাতের তরুণ দল, চলে চলে চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণীতল, অরুণ প্রাতের তরুণ দল, চলে চল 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 চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নব নবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চলে নৌজোয়ান স্বর্ণে পাতিয়া কান, মৃত্যু তরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান, ভাঙলে ভাঙা গো, চলে চলে চল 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 চল।
হ্যালো ধন্যবাদ দুজনকে।
হ্যালো,
দ্বৈত কণ্ঠে একটি দেশাত্মবোধক গান গেয়ে আমাদের শোনালো, তার জন্য আমরা দুজনকেই পুরস্কৃত করব। ওরা আগামী দিনে আরো বড় হোক বা আরো এগিয়ে যাক, আরো উন্নতভাবে এই গানগুলি করতে পারুক, সেই কামনা করি।
মানুষ হইতে হবে এই তারপর, বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ, আত্মা সবারই আছে মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়, সে ছেলে কে চাও বলো কথায় কথায়, আসে যায় চোখে জল মাথা ঘুরে যায়, সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। অসাধারণ কবিতা বলেছে।